করতে গিয়ে মাকে দেখে I was astonished and she's looking so pretty, out of the world. ওই বলে না, angel fallen from heaven, I present to you.
দুজনের দিকে উইথ ফুল অন রোম্যান্স। আর একটু সিঁদুর দিয়ে দিন তো ওর মধ্যে।
কেমন লাগছে বলো দাদা? সেই মুহূর্ত এসে হাজির কিছুক্ষণ আগে
মানে আমার কোনো মানে ভাষা নেই।
তাদের কেন আকাশ
দাদা কিছু বলো, কেমন লাগছে?
অরুণ, তারা সবসময় কাছাকাছি থাকে। তোমাদের দাম্পত্য জীবনে
আমার মানে আমি আমার ভাষা নেই কিছু বলার, মানে এখন না একটুখানি থেমে গেছি। আমি সবচেয়ে বেশি কথা বলি তো, মানে এখন এর জন্য একটু থমকে গেছি।
কিছুক্ষণ আগে কিন্তু মল্লিকাদের চোখে জল চলে এসেছিল, কেঁদে ফেলেছিল। কিছু বলো দাদা, বলো।
বাংলা একটু বোম নিচে করো।
আমি এবার আস্তে আস্তে করে আমিও
ইমোশনাল হয়ে
এই স্বপ্নটা না অনেক কষ্ট, অনেক কষ্ট আছে এই স্বপ্নটার পেছনে। আর আমরা দুজনে মিলে খুবই কষ্ট করেছি এটাকে, মানে এই দিনটার জন্য আমরা ওয়েট করেছি খুবই, মানে কি বলবো, এটা একটা স্বপ্ন এখনো, it's a dream for us and she is very special for me. This lady is very special for me.
কি বলবে, হবে না, ইমোশনাল
খুব সুন্দর।
এতদিনের অপেক্ষা আজকে সম্পূর্ণ হলো, আজকে ফাইনালি সিঁদুর দান, কি বলবে?
অনেকক্ষণ হয়ে গেছে, এবার কিছু মুখে দেবে।
এই স্বপ্নটা আজকে আমরা মানে একটা সম্পূর্ণ হলো, it's a dream come true today moment. তো অবভিয়াসলি এখন আপাতত বাকরুদ্ধ।
মল্লিকা দিকে কেমন লাগছে সেটা বলো।
সবচেয়ে সুন্দরী।
মেসেজে রিপ্লাই দেয়নি, দেখার পর প্রথম কি মনে হলো?
এবার ওয়েটটা মানে it's wait, মানে ওয়ার্থ it's wait.
আর মল্লিকা দি কিছু বলছে না তো?
সব পাওয়া মনে হয় জীবনে।
হ্যাঁ, মানে আমি এবার ভগবানের কাছে আমার একটাই জিনিস চাওয়া, যে আমি যেন সুষ্ঠুভাবে এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। মহাদেবের কাছে আমার একটাই কামনা।